ছোটো দুটো বাচ্চা এবং সাংসারিক কাজকর্ম নিয়ে আমার সারাদিনের ব্যস্ততা। ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত টাকা পেলাম এবং কবে পেলাম, আবার অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর বড় মেয়ে তো ঘুমাচ্ছে। আমার ছোটো মেয়েটার এরকম একটা অভ্যাস, মানে আমি তার সাথে যতক্ষণ পর্যন্ত শুয়ে থাকবো বিছানায় বা ঘুমাবো সেও ঘুমাবে। আমি যদি দুপুর বারোটা পর্যন্ত ঘুমাই সে আমার সাথে বারোটা পর্যন্ত ঘুমাবে। আবার দেখা যায় আমি যদি সকাল ছয়টা বাজে উঠি তো সে সকাল ছয়টা বাজে উঠে যাবে। মোট কথা হচ্ছে তার সাথে শুয়ে থাকতে হবে।
আমার বড় মেয়েরও সেম, ছোটো থাকতে এরকমই স্বভাব ছিল। তো দুই মেয়ের এই স্বভাব সেম টু সেম। আর ইদানিংয়ের আবহাওয়াটা এতটা অসহ্যকর, বিরক্তিকর, মানে এই গরম এই ঠান্ডা, আমাদের পরিবারের তো সবার ঠান্ডা লেগে গেছে। তো ছোটো মেয়েকে ব্রেস্ট ফিডিং করানোর পর হচ্ছে মেডিসিন দিতেছি।
আর ছোটো মেয়েকে মেডিসিন খাওয়ানোর পর হচ্ছে বড় মেয়ের জন্য খাবার রেডি করব। আর আমার বড় মেয়েটার খাবারের প্রতি এতটা অনীহা, মানে সে আমাকে খাবারের জন্য অনেক বিরক্ত করে, মানে অনেক যন্ত্রণা দেয়। তাকে আমি মানে খাবার খাওয়াইতে পারি না, এরকম একটা অবস্থা। মানে খুবই কষ্ট করি আমার বড় মেয়েটাকে নিয়ে। তো ছোটো মেয়েটাকে খাওয়ানোর পর এখন হচ্ছে বড় মেয়েটার জন্য খাবার রেডি করব। তো আমার মেয়ে হচ্ছে শাক সবজি ডাল এসব খেতে চায় না, শুধু হচ্ছে মাছ ফ্রাই বা চিকেন ফ্রাই মানে এসব খাবারগুলো খেতে চায়। ডিম সিদ্ধ দিলে দেখা যায় হচ্ছে ডিমের সাদা অংশ খাবে, কুসুম খাবে না। তো মাঝে মধ্যে ভেজে দিলে একটু খাবে, আর মানে হাফ খাবে হাফ খাবে না, এরকম একটা অবস্থা, রুটি খাবে না। তো ইদানিং একটা বিষয় খেয়াল করলাম, তাকে যদি লাল আটার রুটিটা আমি ভেজে দিই তাহলে মানে অল্প একটু খাবে, আর সাদা আটার রুটিটা ভেজে দিলে একটুও খাবে না। তো এই লাল আটার রুটি হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটরই, মানে আমার হাজব্যান্ড যে বিজনেসটা নিছে তার ডিস্ট্রিবিউটর থেকে আনা। তো মেয়ের জন্য খাবার রেডি করে হচ্ছে তার টেবিলে গুছিয়ে দিয়ে তারপরে এখন হচ্ছে আমি বিছানাটা গুছাবো। আর বড় মেয়ে তো ছোটো মেয়েকে নিয়ে খেলতেছে। আর এই বেবি বাউন্সারটা আমাকে অনেক হেল্প করছে আমার বাচ্চাকে পালার জন্য। যাদের ছোট বেবি হয়েছে বা দুই তিন মাস বা নতুন মা হবেন, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা বেবি বাউন্সার কিনে নেবেন। যাদের সংসারে কেউ নাই বাচ্চা পালার মতো বা রাখার মতো, তাদের জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট হচ্ছে বেবি বাউন্সারটা। তো আমি হচ্ছে দুই মাস থেকে বেবি বাউন্সারের মধ্যে শোয়া সমস্ত কাজ আমি নিজে হাতে আমার সংসারের কাজ করি। তো আমার সংসারে কিন্তু আমার ছোটো মেয়ে, আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নাই, মানে বেবিকে ধরার মতো, আমি কাজ করলে তাকে ধরবে এরকম কেউ নাই। আর এই বেবি বাউন্সারটার জন্য আমার ছোটো মেয়েকে পালতে আমার একটুও কষ্ট হয় নাই, মনেই হয় নাই আমি একটা ছোটো বাচ্চা পালতেছি, যেটা সত্যি কথা। তো বড় মেয়ের সময়ও বেবি বাউন্সার ব্যবহার করছি, কিন্তু তখন অনেক মানুষ ছিল, তো বেবি বাউন্সারটা এত ব্যবহার করা হয় নাই। কিন্তু আমার ছোটো মেয়ের সময় এখন আমি তিন চার মাস ফুল ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ আমার ছোটো মেয়ে পালা আমার এত কষ্ট হয় নাই। তো যাই হোক, আমি একটু আপনাদের মাঝে শেয়ার করলাম, যদি আপনাদের উপকার হয়, আশা করি মানে উপকার হবে। তো বিছানাটা গুছিয়ে এখন হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিব। আর আমি তো হচ্ছে রাতে রান্না করে রাখি, দিনে এতটা প্রেশার পড়ে না, যেহেতু রাতে রান্না করে ফেলি। আর মোটামুটি অনেকটা কাজে আমি রাতে করে রাখার চেষ্টা করি। বাচ্চা নিয়ে টুকিটাকি সারাদিনই কাজ থাকে। তারপর হচ্ছে বড় মেয়েটাকে স্কুলে ভর্তি করাবো, তার প্রাইভেট আছে, তাকে পড়াতে হয়। আর এটা স্বাভাবিক, বাচ্চার মায়েদের এমনিতে অন্যান্য মায়েদের তুলনা একটু বেশি কষ্ট করতে হয় যাদের একটু ছোট বেবি আছে। তারপর যখন একটু বড় হয়ে যায় তখন আর এত কষ্ট মনে হয় না। তো যাই হোক, তারপর হচ্ছে জানালা থেকে কাপড় চোপড়গুলো নামিয়ে গুছিয়ে তারপর হচ্ছে ওয়ার্ডরোবে রেখে দিয়েছি। এখন হচ্ছে টি টেবিলটা ক্লিন করব। তো আমি হচ্ছে একটু পরিপাটি করে কাজ করতে পছন্দ করি। আমি যদি অসুস্থ থাকি বা ব্যস্ত থাকি না কেন, আমি আমার রুমটাকে ক্লিন করে রাখারই চেষ্টা করি সব সময়। তো টি টেবিলটা ক্লিন করে তারপর হচ্ছে আরএফএল ওয়ার্ডরোবের উপরে হচ্ছে আমি মানি প্ল্যান্ট গাছ আর একটা ছোটো অ্যাকোয়ারিয়াম রাখবো। আগে হচ্ছে আরএফএল আলমারি মানে সরি ওয়ার্ডরোবটার উপরে হচ্ছে আমার কসমেটিকের বক্সটা ছিল, এখন আর এই বক্সটা এখানে রাখি না, এটা হচ্ছে ওয়ার্ডরোবের উপর রাখি। তো বড় মেয়ে তো কোন সময় রুটি আর ডিম ভেজে দিছি, এখনও কিন্তু সে খায় নাই, অল্প একটু খাইছে। আর ছোটো মেয়েকে নিয়ে মানে খেলতেছিল। তো ছোটো মেয়েকে এ ফাঁকে আমি ঘুমও পাড়ায় ফেলছি, কিন্তু আমার বড় মেয়ের মানে খাওয়া হয় না। তো অনেক অনেক কমেন্টস করছেন, কয়েকটা কমেন্টস আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। তো একজন কমেন্টস করছিলেন, আপু হ্যাঙ্গারগুলো কোথায় পাওয়া যায় প্লেট বাটি রাখার? তো এগুলো হচ্ছে যে কোনো সিরামিক্সের দোকানেই পাবেন, যেখানে প্লেট বাটি বেশ বিক্রি করে আর কি। তো আরেকজন কমেন্ট করছিল কর্নার শোকেসটার দাম কত? তো কর্নার শোকেসটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, আর ডেলি মানে বাসায় আনতে ডেলিভারি চার্জ গেছিলো হচ্ছে এক হাজার, মোট বারো হাজার টাকা লাগছে কর্নার শোকেসটা। তো আর আমার আলহামদুলিল্লাহ আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাইছি মাত্র দুই মাস আগে। এই আমার ফার্স্ট পেমেন্ট। আমি কিন্তু রেগুলার কাজ করি না, তো দেখা যায় কিছুদিন ভিডিও আপলোড করি, কিছুদিন ভিডিও আপলোড করি না, মানে মোট কথা আমি রেগুলার অ্যাক্টিভ থাকি না ইউটিউবে। তো ফার্স্ট পেমেন্ট এত বেশি পাই নাই, অল্পই, কিন্তু কত পেলাম সেটা আর আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারলাম না, দুঃখিত। কারণ হচ্ছে এই ফার্স্ট পেমেন্টটা আমি আমার নিজের হাতে এখনও নিয়েই নাই। এই ফার্স্ট পেমেন্টটা আমি অন্য একটা কাজে লাগিয়েছি, যখন পাবো তখন শেয়ার করবো আপনাদের মাঝে। তার জন্য আমি আমাদের নিজের আত্মীয় স্বজনকে বলি নাই কত টাকা মানে পেমেন্ট পাইছি। তো ইনশাল্লাহ একদিন ঠিকই শেয়ার করব। আর আমার চ্যানেলটা এখন হচ্ছে ডাউন হয়ে গেছে, যেহেতু আমি ভিডিও আপলোড দিই না। আমার রেগুলার ভিউয়ার্স যারা ছিলেন তাদের কাছে নোটিফিকেশন পায় না। তো সবার কাছে অনুরোধ, যারা যারা আমার ভিডিও দেখেন সবাই একটা একটা করে লাইক দিবেন। যদি আপনারা লাইক দেন, আপনাদের লাইক কিন্তু আমার একটা শেয়ারের কাজে দিবে। ও তারা আর যারা আমার রেগুলার ভিডিও দেখতেছেন এখনও অ্যাক্টিভ আছেন, সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন। তো আমি কিন্তু রুমের মোটামুটি ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে সব কাজ করে ফেলছে। এখন হচ্ছে বড় মেয়ের চুল টুল আশ্রয় বড় মেয়েকে হচ্ছে প্রাইভেটে পাঠাবো।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দরভাবে পড়ো, হ্যাঁ ম্যামের কথা কিন্তু শুনবা। আচ্ছা যাও।
আর এই তো মেয়েকে প্রাইভেটে পাঠানোর পর হচ্ছে আমি রুমটা মুছে ফেলছি। তখন বাজে এক এগারোটা আট। তো আমার রুমের সমস্ত কাজ শেষ। এখন হচ্ছে ছোটো মেয়েকে গোসল করাবো, তারপর আমি নিজে গোসল করব, বড় মেয়ে গোসল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।